নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ সরস্বতী পূজা। তো আমার বাড়িতে আমি সরস্বতী পূজা কিভাবে করলাম চলুন আপনাদেরকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর এবছর অর্থাৎ 2025-এ সরস্বতী পুজো কিন্তু দুদিন পড়েছে। আজকে যেমন হচ্ছে 2রা ফেব্রুয়ারি আর কালকে হচ্ছে 3রা ফেব্রুয়ারি, এই দুদিন হচ্ছে। আর আজকে এই পঞ্চমী লেগেছে হচ্ছে সকাল 9:14, তবে ভালো সময় হচ্ছে বেলা 12:15 থেকে। তো আমরা বেলা 12টার সময়ই কিন্তু পুজো করেছি। বেলাটা 12:15 মানে পরের যে সময়টা সেই সময়ই করেছি। তো বেশ ভালোভাবেই করেছি। তো অনেকেই আছেন যারা কিনা হ্যাঁ আগামীকাল 3রা ফেব্রুয়ারি করবেন, কিন্তু 3রা ফেব্রুয়ারি সকাল সকাল ছেড়ে যাচ্ছে। তো এদিকে সারাটা দিন আমরা পাবো, এই জন্য আজকে দিনটা করলাম। কেননা সকাল সকাল ছেলে মেয়েকে তুলে তারপর সরস্বতী পুজো করা বিশাল চাপে। তো এই জন্য আজকে আমরা সরস্বতী পুজো করছি, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি আমার বাড়ির সরস্বতী পুজো কীভাবে করলাম। আর যারা আমার চ্যানেলে প্রথমবার আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন দেখাই আমার বাড়ির সরস্বতী পুজো।
তো আমার বাড়িতে সরস্বতী পুজো করছে আমার ছেলে। তো ও দেখুন কি সুন্দর করে এখন আরতি করছে। এর আগে কিন্তু পুজোর সরঞ্জাম যোগাযোগ করা এগুলো আমার মেয়ে করেছে, আমি করেছি, আমার ছেলে, তিনজনে মিলেই করেছি। তো এখন হচ্ছে পুজোর আরতি। অঞ্জলি পর্যন্ত আপনাদের দেখাতে পারিনি, তো তারপরের অংশটি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে পুজো করলে জানি না মা সরস্বতী কতটা প্রসন্ন হন, কিন্তু আমরা অনেক ভক্তি করে মাকে আমাদের ঘরে পুজো করে থাকি। তবে শুনেছি ভক্তের ভক্তিতেই নাকি ঠাকুর প্রসন্ন হন। আর সরস্বতী পুজো হচ্ছে আমার বাড়ির সরস্বতীর যে পাঁচালি আছে সেটা কিছুটা পড়ে, আর রয়েছে ইউটিউবের মন্ত্র দেখে। আর ছোটোবেলা থেকে তো আমরা সকলেই এই পুষ্পাঞ্জলি মন্ত্র মুখস্থ করে ফেলেছি, তাই না বন্ধুরা? যেমন চলুন আপনাদের সাথেও শেয়ার করে দিই। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, মীনা রঞ্জিত পুস্তকে হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং সরস্বত্যৈ নমঃ। এটা তো গেল পুষ্পাঞ্জলি মন্ত্র, যেটা কিনা তিনবার বলতে হবে। আর প্রণাম মন্ত্র কি সেটাও শুনে নাও।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো এইভাবে পুষ্পাঞ্জলি এবং আরতি করার পর আমার বাড়ির সরস্বতী পুজো সুসম্পন্ন হলো। তো আপনাদের এরকম পুজো কেমন লাগলো পুরোহিত ছাড়া বাড়িতে? তো আপনারাও কিন্তু এরকম করতে পারেন। মা সরস্বতী মনের ভক্তিতেই কিন্তু প্রসন্ন হবেন। তো পুষ্পাঞ্জলি আরতি করার পর এইভাবে আমাদের সরস্বতী পুজো এবছরের সুসম্পন্ন হলো। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি, কেননা মাকে এখন কিন্তু একটু রেস্ট দিতে হবে আর ঠাকুর ঘর বন্ধ রাখতে হবে, কেননা মা এখন সেবা গ্রহণ করবেন। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।
লাগবেই তো। মা এবার আসো গো মা, দেরি করো।
ভালো করে প্রণাম কর।